আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে আসলাম একটি নতুন ব্লগ। টিন আনতে গিয়েছিলাম জীবননগর শহর, ভাবলাম একটা ছোট ভিডিও বানিয়ে নিই। তো বানিয়েছি ভিডিওটা কুচিত কারণে আমার ফোনে একটা সমস্যার জন্য গাড়িতে ছিলাম, ভিডিওটা সমস্যার জন্য পুরো ভিডিওটা দিতে পারিনি, তাই আমি যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকুন, কোনো অংশে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই। বেশি কিছু বলার নেই, আপনারা শুরু থেকেই আমার পাশে ছিলেন এবং থাকবেন আমি জানি। দেখতে থাকুন আমার এই আজকের ব্লগটি। জীবননগর চ্যাংখালী রোডে গিয়েছিলাম, উপজেলা রোডে। এই যে চলে এসেছি দেহাটি হয়ে আমি ঢুকছি জীবননগর যাওয়ার জন্য। ওই যে আমাদের চুয়াডাঙ্গা ২ আসনের বৃহস্পতিবার হাট ছিল, গরু যাচ্ছে চুয়াডাঙ্গা ২ আসনের বিএনপি মনোনয়ন প্রার্থী বাবু খানের গেট করেছে। এই যে এই পর্যন্তই আমার ভিডিওটা আছে, বাকি অংশটা হচ্ছে দোকানে। তো চলুন দোকানে যাই। বিসমিল্লাহ ট্রেডার্স, মোহাম্মদ এই যে আমার আব্বা বসে আছে, আমিও বসে আছি। এই যে টিনের দোকান, অনেক রকম টিন আছে। এই যে ডান সাইডে যে টিনটা স্টিলের টিন, এই যে আমার টিন গাড়িতে তুলছে। আমি ভাবলাম দোকানটা একটু ভিডিও করে নিই। বিসমিল্লাহ ট্রেডার্স থেকে নিয়েছিলাম টিন নিয়েছিলাম, বাটাম নিয়েছিলাম, তারপরে কাঠের জন্য বিষ পাওয়া যায় এক ধরনের, সেটা নিয়েছিলাম। এখানে সকল প্রকার মানে সিমেন্টের টিন, তারপরে এই যে সিমেন্টের টিন, এগুলা হচ্ছে স্যানিটারি, এগুলা হচ্ছে বার্মিস রঙিন টিন। এই যে মানে বাথরুমের ওয়াশরুমের দরজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং tata, bye bye, time out.